আমাদের চুনের কারখানার আর একটা বাট্টি অফ হয়েছে, সেই বাট্টিটা দেখাতে এসেছি। আপনাদেরকে লাইভে আমি আজকে দেখাবো কীভাবে চুনের কারখানার বাট্টির চুন আপনার বের করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আজকে এই কারখানার এই বাটির চুনটা নামানো হবে। তো প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের মাঝে এই ফ্যান দিয়ে ক্ষণিকের চেষ্টা করছে যে এটাকে ঠান্ডা করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর এইবার এই বাটির চুনটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ সেরকম একটা কালার। এই যে আজকে আমি আপনাদেরকে লাইভে আসলাম, আমাদের কারখানার চুন বের হয়েছে সেটা দেখানোর জন্য। তো এ হচ্ছে আমাদের কারখানার চুন, আপনারা দেখেন। আর এই যে এই বাট্টিটা নতুন, এটা পড়ছে, এটা আবার হয়তো এক সপ্তাহের মধ্যে আবার এটার মতো বের হয়ে যাবে। এই যে আমাদের কারখানার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কারখানার যে বাট্টিটা অফ হয়েছে, এই যে চুনটা এই যে এইভাবে বের করে। আর যারা লেবার আছে, স্টাফ আছে, তারা এখন প্রচণ্ড গরমে তারা হাঁপায় উঠছে, এখন তারা একটু বিশ্রাম নিতে গেছে, কিছুক্ষণ পরে আবার চলে আসবে ইনশাআল্লাহ। তা আমাদের কারখানার চুনের কোয়ালিটি দেখেন, আসলে টিনের আপনার যেই ছায়ার কারণে বোঝা যাচ্ছে না, সামনে গেলে আস্তে আস্তে এটা যে কতটা সুন্দর সেটা বোঝা যাবে, ঠিক আছে? এই দেখেন ধবধবে সাদা, প্রচণ্ড গরম, আমি সামনে যেতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত ভিজে যাচ্ছে, ঠিক আছে, হাতগুলো ঘামে যাইতেছে। এই দেখেন সাদা, একদম ধবধবে সাদা। হ্যাঁ, তো অনেক কিছু আমরা খালি চোখে দেখলে, আপনার মোবাইলের মাধ্যমে দেখলে অনেক সময় বোঝা যায় না, আপনি সরাসরি দেখলে চুনের কোয়ালিটিটা বোঝা যায়। তো এই কোয়ালিটিটাও আর কি ওরকম। তো আমি আপনাদেরকে বেশি সামনে নিয়ে যেতে পারতেছি না, কারণ এতটা গরম যে আমার সত্যি অবস্থা খুব খারাপ। তো এই হচ্ছে আমাদের কারখানার এই যে এখন আমাদের মোটামুটি ভালো চুন আছে স্টকে, যাদের চুন লাগে তারা আমাদের কারখানা থেকে চুন সরাসরি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনাদের প্লেট, এই প্লেটের মধ্যে আমরা এই চুনগুলি আমরা রাখি, যেমন রাখছি একটু আগে। এই যে এখানে এই প্রথম কিছু চুন এখানে রাখা হয়েছে, এই যে এখানে দেখেন, এই যে এখানে কিছু চুন রাখা হয়েছে, প্রাথমিক পর্যায়ে আর কি কিছু রাখছে, আর বাকি চুন আপনার ওইখানে আছে, ওইখান থেকে নামানো হবে। এই প্রচণ্ড রোদের মধ্যে এবং চুনের যে গরম, আগুনের মতো গরম। এই চুনগুলি আপনার ঠান্ডা না হওয়া পর্যন্ত ওনারা বের করতে পারবে না, কারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না, এতটা গরম, এতটা গরম এই চুন। আপনাদের একটা চুনের চাকা ভাঙা, তো আপনাকে আমি দেখাই, দেখেন চুনটা কতটা সাদা, ধবধবে সাদা, দেখতে পাচ্ছেন? আমার মোবাইলটা না গলা যায়, আমার মোবাইলটা পুরো গরম হয়ে গেছে। তো অনেক চেষ্টা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক গরম, খুব কষ্ট হয় আপনার সামনে দেখাতে, এত গরম চুন। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এটাকে আপনার এখানে রাখবে। তো মোটামুটি ঠান্ডা হইলে এই চুনটাকে নিয়ে আসবে এই যে এই প্লেন সিটের উপরে, এই প্লেন সিটের উপরে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এটাকে আরও ঠান্ডা করবে। এটাকে ঠান্ডা করার পর তারপর এটাকে আপনার প্যাকেটিং করা হবে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট, ওই যে আরেকজন প্যাকেটটা তৈরি করছে, আমাদের মোহাম্মদ আলী ভাই। তো এটাকে তো এখন যদি আমরা এই গরম চুনটা সরাসরি এই প্যাকেটে ভরে দিই কোনোভাবে।